বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি আজ দুপুর দুইটায় সিলেটে নিহত সাংবাদিক এটিএম তুরাবের পরিবারের সাথে যতরপুরস্থ বাসায় সাক্ষাৎকার করেন। সেখানে তিনি পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে কথা বলেন এবং পরবর্তীতে মিডিয়ার সাথেও আলাপ করেন।
সরকার গঠন যেটি হবে সেটা যতদিন চলবে সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং এটার যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, তাহলে আবু তোরাবের যে আত্মদান, সেই আত্মদান সার্থক হবে।
সাংবাদিকদের সাথে আলাপকালে সদ্য বিদায়ী শেখ হাসিনার সরকারের নানা অনিয়ম, হত্যা, খুন ও গুমের বিষয় তুলে ধরেন।
আপনার বিদ্যুৎকে হরিলুট করার জন্য যে ইন্ডেমনিটি বিল, সেটা এখনো থাকবে কেন? এই সমস্ত জিনিসগুলো দ্রুত গতিতে আজকে সেটা এগুলো বাতিল করে জনগণ যেটি চায় এবং জনগণ যাতে নিশ্চিন্তে মুক্তভাবে পুলিশের ভয় ছাড়া, গোয়েন্দা পুলিশের ভয় ছাড়া নির্বিঘ্নে তারা যাতে তাদের মত প্রকাশ করতে পারে। আওয়ামী ফ্যাসিবাদের বিভৎস চেহারাটা আমরা আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পারি। তো এই লোকগুলো যদি এখনো প্রশাসনে থাকে তো এরা তো স্যাবোটেজ করবে, এরা তো অন্তর্ঘাতমূলক কাজ করবে। এটা তো আমাদের বুঝতে হবে। আমরা যে সব অফিসারই যে খারাপ এবং সব মানে আওয়ামী মনা যদি কিছু অফিসার থাকে, তারা যদি নিরপেক্ষ থাকতো, তারা যদি নিরপেক্ষ মানে থাকে এরকম প্রমাণ পাওয়া যায়, তাদের কেন ক্ষতি করবে? ছাত্র জনতা শেখ হাসিনাকে ঘিরে ধরছিল, প্রথম দিকে শেখ হাসিনা ওটা টেরই পায়নি। শেষ দিন পর্যন্ত সে চেষ্টা করেছে, দরকার হলে এক দুই লক্ষ লোককে হত্যা করে হলেও তাকে টিকে থাকতে হবে।
তিনি উল্লেখ করেন যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে এবং এখন দেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার প্রত্যাশা করে। রিজভী আরও আহ্বান জানান, অন্তর্বর্তীকালীন সরকার যেন জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন নিশ্চিত করতে মনোযোগ দেয়। আবুল হাসনাত, D S M.